একাকিত্ব জীবনটা মানুষকে শেষ করে দেয়। জীবনটা যতই সামনের দিকে আগাতে চাক না কেন, দেখবে দিন শেষে তার একাকিত্বটাকে সবকিছু কেড়ে নিচ্ছে। একাকিত্ব জীবন এমন যে নিজের কষ্টের কথা, নিজের সুখের দুঃখের কথা কারোর সাথে শেয়ার করা যায় না। যদি একজন মানুষ থাকে তাহলে সবকিছু শেয়ার করা যায়, ভাগযোগ করে মিলেমিশে থাকা যায়। তো হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সংসারে দেখবেন যদি মা বাপের দুজনের একজন মারা যায়, বাবা মারা গেল অথচ মা বিয়ে করে নাই, এটা 80% 90% পরিবারে হয়। মা সন্তানের মুখের দিকে তাকিয়ে পড়ে থাকে। কিন্তু কি জানেন, যখন বাবা বিয়ে করে তখন ছেলেরা বলে কেন বাবা বিয়ে করলো? ওই ছেলেগুলো কখনো চিন্তা করে না যে আমরা যে দুদিন পর বিয়ে করে বউ নিয়ে থাকবো, আমার বাবা কাকে নিয়ে থাকবে, আমার বাবার আজকে এটা প্রয়োজন হবে, কালকে ওটা প্রয়োজন হবে, কে দিবে আমার বাবাকে? আমি অনেক পরিবার দেখেছি 10-15 বছর হয়েছে বাবা বিয়ে করেছে, এখনো মাকে সন্তানরা মেনে নিতে পারছে না। আচ্ছা, ওরা তো বিয়ে করে ওরা বউ নিয়ে ভালোই আছে, কিন্তু কি জানেন, বউ নিয়ে অন্য জায়গায় থাকে, অথচ বাবার দিকে মোটেও খেয়াল রাখে না। আচ্ছা, যদি এই বেটাটা বিয়ে না করতো তাহলে বলেন তো এর দেখাশোনাটা কে করতো? একজন পুরুষ মানুষের সংসারে বউ ছাড়া চলে না। সবকিছু গুছাতে হলে মেয়েরা কিন্তু সবকিছু করে গুছিয়ে গেছে সন্তান লালন পালন করতে পারে, কিন্তু ছেলেরা এটা পারে না। বিশেষ করে রান্নার যে কাজগুলা, এটা কোনো পুরুষই করতে পারে না। ও বিয়ে করেছে দেখে ছেলে মেয়ের কাছে খারাপ হয়ে গেল, কিন্তু ছেলে মেয়েরা একবার চিন্তা করে দেখেছে যে এর বৃদ্ধ বয়সে কে এর দেখাশোনা করবে, কে এর লালন পালন করবে? বৌমারা কি সবকিছু করতে পারে? কখনো করতে পারে না। তো নিজের কষ্ট নিজেরই শেষ হয়ে যেতে হয়। একাকিত্ব জীবন মানুষকে শেষ করে দেয়। বৃদ্ধ বয়সে যদি একটা পান বানিয়ে দেও, হুটহাট করে একটু গল্প করতে পারে, তাও অনেক শান্তি, কারণ দুঃখ বলার মতন কেউ থাকে না। সন্তানরা দেখবেন 4-5টা সন্তান থাকে, বাবা মা লালন পালন কষ্ট করে যে সুন্দর করে একটা বাগান সাজিয়েছে, এই বাগানটা থেকে অনেক কিছু হবে। দিন শেষে কি জানেন, ছেলে মেয়ে সবাই সবার সংসার নিয়ে ব্যস্ত থাকে, সে বাবা মায়ের খবর আর কেউ নেই। বাবা মা হে ছোট্ট কুড়ে ঘরে বসে থাকে, ওরাও দুদের দুইজনকে নিয়ে পড়ে থাকে, দুইজনে দুজনের মনের কষ্ট বলে, দুইজনে দুজনের সুখ দুঃখ বলে। কিন্তু সন্তানরা কি করে, মাসে এক দুইবার বাবা মায়ের খবর নেই। বাবা মা আছে না আছে কেউ জানে না, ওরাও নিতে চায় না, ওরা বউ যা বলে তাই শুনে বসে থাকে। বিশেষ করে বউরা কি করে জানেন, এই পক্ষে বলতে থাকে ওই পক্ষে বলে থাকে, সবসময় ভাইদের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে থাকে। এক ভাইয়ের সাথে এক ভাইয়ের দেখা হয় জানা যায় কি এক ভাই এক ভাইকে ছাড়া যে ভাই চলতে পারতো না, আর সে ভাইয়ের মধ্যে শত্রু হয়ে যায়। ভাইদের ভাইদের কখনো হয় না কথা, কখনো হয় না আলাপ আলোচনা, সব কিছু হয়ে যায় বউদের কারণে। যাক, কথা বলতে বলতে রান্না করে ফেললাম। দেখতেই পারছো আজকে আমার শরীরটা অনেক খারাপ, 2 দিন ধরে শরীরটা খুব অসুস্থ। তো একেবারে জোহরের আজান হয়ে যায়, জুমার আজান হয়ে গেছে, তারপর আমি শুয়েছিলাম। চিন্তা করলাম কি রান্না করবো, সকাল সকাল উঠে মাংসটা বের করে রেখেছিলাম। তো সবকিছু মশলা টশলা দিয়ে এখন প্রেসার কুকারে দিয়ে দেবো। যেহেতু সবজি রান্না করতে গেলে অনেক বেশি ঝামেলা, কাটাকোটা করতে হবে, আমি উঠে দাঁড়াতেও পারছিলাম না, হাত পা শুধু কাঁপতেছিল। তো এই তো ইন্ডাকশনে দিয়ে দিব এখন কুকারটার। এদিকে কিছু হাঁড়ি পাতিল আছে, এগুলো দেবো। বাচ্চা কিন্তু মোটামুটি অনেক হাঁড়ি পাতিল ধুয়ে নিয়েছে, তো ইন্ডাকশনে দিয়ে এগুলো ধুয়ে গুছিয়ে গাছিয়ে নামাজ পড়ে নেবো। এদিকে আমার মাংসটা অলরেডি হয়ে গেছে, আর একটা পাতিলে ঢেলে নিলাম। যতই অসুস্থ হয় না কেন নিজের কাজগুলো সবগুলো নিজেরই করতে হয়, কেউ নাই যে একটা কিছু করে দিব।
তো এদিকে রান্নাটা অলরেডি শেষ হয়ে গেছে, একটা পাতিলে ঢেলে নিলাম। বাচ্চারা চলে আসছে মসজিদ থেকে, ওরা খেয়ে নিবে। আমি গোসল নামাজ এখনো পড়ি নাই। দিন শেষে একটি কথা, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।